যারা ব্যাচেলার বা সিঙ্গেল থাকেন তাদের জন্য এটা একটা বেস্ট ফ্রিজ হতে পারে। মিনি ফ্রিজ 90 লিটার ক্যাপাসিটি। তো এটার দামও রিজনেবল, মাত্র 18,690 টাকা। আগে প্রাইসটা একটু কম ছিল, বাট এখন আবার প্রাইসটা একটু 18,690 টাকা। এটা হচ্ছে ডিপ অংশ। এখানে যে ডিপটা রয়েছে আর সেইটা হচ্ছে আপনি দেখেন এখানে প্রায় 4-5 কেজি হয়তো বা কিছু রাখতে পারবেন। এটা আপনি দেখে নেবেন, আসলে এটা আমি গ্যারান্টি দিব না। এটা আপনার যদি পোষায়, মানে আপনার কি পরিমাণ আপনি খাবার রাখবেন সেইটা আপনি নিজেরটা নিজে দেখে নেবেন। আমি ডিপটা ভালো করে দেখাচ্ছি, ফোন দিয়ে বলে আসলে আমার কাছে ওইভাবে বিভ্রান্তর কিছুই নেই। আপনি দেখে নেবেন যে কি পরিমাণ আছে, দেখাচ্ছি, আপনি দেখে নেন। আর এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে, এটা হচ্ছে নর্মাল অংশ। আর সাইডে এখানে কিছু এই সেলফ রয়েছে। তো এটা নর্মাল অংশ। আর এখানে যে পরিমাণ ডিপ আছে এটা কিন্তু শক্ত হয়, ঠিক আছে, আইস হয় না, শুধু খাবারটাই শক্ত হয়। তো যাদের লাগবে তারা আমাদের ব্রাঞ্চে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারও যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে সিলভার কালারও হয়, ডার্ক কালারও হয়। তো সিলভার কালারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ডার্ক কালারটাও অ্যাভেলেবেল রয়েছে। দাম হচ্ছে 18,690 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের সরাসরি ব্রাঞ্চে চলে আসতে পারেন, Tongi station road, Champakali cinema hall market, Walton showroom, উত্তরায় হোম ডেলিভারি দেওয়া হয়। আপনি জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন বা ফোন দিয়েন, সমস্যা নেই, আপনার যেখানেই হোক ফোন দিয়েন। উত্তরা টঙ্গী গাজীপুরের মধ্যে ডেলিভারি দেওয়া হয়, চাইলে আপনারা ফোন দিয়ে নিতে পারেন। আপনার বাসায় প্রোডাক্ট যাওয়ার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন, তো কোনো সমস্যা নেই। খুব সুন্দর প্রিমিয়াম, মানে এটা ব্যাচেলার যারা রয়েছেন, সিঙ্গেল থাকেন দুই একজন মিলে, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। অল্প কিছুদিন ব্যবহার করলেন, তারপরে এটা আপনারা অন্য জায়গায় শিফট করলে আর সমস্যা হবে না। তো 90 লিটারের মধ্যে 18,690 এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই ভালো হবে। অলরেডি অনেকেই ব্যবহার করছে, তো এখন পর্যন্ত কারো কাছ থেকে কোনো কমপ্লেইন আসেনি। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।